টাকার অভাব একজন ব্যক্তিকে ভিতরে এবং বাইরে দুর্বল করে তোলে। আমি টাকা, আমি কথা বলি না, কিন্তু সবার কথা বন্ধ করতে পারি। এই পৃথিবীতে সবাই টাকার প্রশংসা নিতে পারে, কিন্তু কেউ দিতে চায় না। লোকে বলে টাকা এলে কিছু করব, আর টাকা বলে যদি কিছু কর তাহলে আসবো। টাকা যখন কাছে থাকে তখন অপরিচিতরাও আমাদের কাছের হয়ে যায়। প্রতিটি পরিবারে বেশিরভাগ ঝগড়া হয় শুধুমাত্র অর্থের কারণে। খালি পকেটে পৃথিবীর আসল রূপ আমাদের সামনে নিয়ে আসে। টাকা সেই ভাষায় কথা বলে যা সারা বিশ্ব বুঝে। গরিব সে নয় যার টাকা নেই, অর্থ থাকা সত্ত্বে যারা কমেনি সে সবচেয়ে দরিদ্র। দিনের শুরুতেই আমরা মনে করি যে জীবনে অর্থ খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু দিন শেষে বোঝা যায় জীবনে শান্তি সবচেয়ে বেশি জরুরি। আমি কখনোই আমার বিবেক বিক্রি করতে শিখিনি, না হলে এই পৃথিবীতে টাকা উপার্জন করা কঠিন নয়। জীবনে দেওয়া হয়েছিল কারো কাজে লাগানোর জন্য, কিন্তু কাগজের টুকরো রোজগারের সময় চলে যাচ্ছে। জীবনে মানুষ ততক্ষণ পর্যন্ত টাকার পিছনে দৌড়ায় যতক্ষণ না সে মারা যায়। কাফনে কোনো পকেট নেই, আর টাকার জন্য মানুষ মরছে। জীবনে আপনি টাকা ছাড়া সুখী হতে পারবেন না। অর্থের অভাব সকল সমস্যার কারণ। টাকা থাকলে ভয় আসে, আর না থাকলে দুঃখ আসে। টাকাই সব কিছু নয়, কিন্তু সব কিছুর জন্য টাকাই লাগে। যখন মানুষের কাছে টাকা থাকে তখন সে ভুলে যায় সে কে, কিন্তু যখন তার কাছে টাকা থাকে না তখন পৃথিবী ভুলে যায় সে কে। আপনি টাকা বাঁচান এবং টাকা আপনাকে বাঁচাবে। টাকা মানুষকে পরিবর্তন করে না, এটা তাদের মুখোশ খুলে দেয়। অর্থের অভাব পূর্ণের জন্য তার চরিত্রের পতন হওয়া উচিত নয়।